জেনে নিন শিশুকে খুশি রাখার ৮টি টিপস। শিশুকে খুশি রাখতে চাইলে কয়েকটি সহজ উপায় আপনাকে অবলম্বন করতে হবে, আর সেই উপায়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। আশা করছি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। ১. খেলাধুলা। শিশুরা খেলাধুলা করতে খুব পছন্দ করে। তাদের জন্য বয়স অনুযায়ী খেলার ব্যবস্থা করুন, এতে তারা আনন্দিত থাকবে এবং তাদের সৃজনশীলতাও বৃদ্ধি পাবে। ২. মনোযোগ দিন। শিশুরা প্রায়ই তাদের অভিভাবকদের কাছ থেকে মনোযোগ চায়। তাদের সঙ্গে সময় কাটান, কথা বলুন এবং তাদের সমস্যাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এক্ষেত্রে আমি একটা কথা না বললেই পারছি না। কথাটা হচ্ছে, শিশুরা যখন অভিভাবকদের সাথে কথা বলতে চায় তখন অনেক সময় অভিভাবকরা শিশুদের কথার গুরুত্ব দিয়ে থাকেন না, শিশুদের কথার রেসপন্স করেন না। শিশু যখন প্রশ্ন করেন সেই প্রশ্নটির উত্তর অভিভাবকরা এড়িয়ে চলেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার শিশু এখানেই বাধাগ্রস্ত হচ্ছে এবং এর ফলে আপনার শিশু মনে মনে কিন্তু রাগ তৈরি করে নিচ্ছে। সে কিন্তু আপনার সাথে রাগ করছে এবং এক পর্যায়ে সে কিন্তু আপনার প্রতি জেদ দেখাবে। যদি আপনি আপনার শিশুকে, আপনি আপনার সন্তানকে ওই সময়টাতে রাগ না করে ওর কথার উত্তর দিতেন এবং ওর কথার রেসপন্স করতেন, ওর প্রশ্নের সঠিক জবাবটা দিয়ে দিতেন, তাহলে কিন্তু আর এরকমটা হতো না। অবশ্যই আপনার শিশু আপনার সাথে সময় কাটাতে চায়, কথা বলতে চায় এবং তাদের সমস্যাগুলো অভিভাবকদের সাথে বলতে চায়। তখন আমরা যদি সুযোগ না দিই তাহলেই বিপত্তি ঘটতে পারে। অবশ্যই এক্ষেত্রে এটা আমাদেরকে মনে রাখতে হবে এবং আমাদেরকে উপযুক্ত সময় শিশুদেরকে দিতে হবে এবং তাদের কথায় মনোযোগ দিতে হবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। ৩. গল্প বলা। শিশুদের গল্প শুনতে খুব ভালো লাগে। তাদেরকে মজার গল্প শুনিয়ে বা বই পড়ে শোনান। আসলেই শিশুরা গল্প শুনতে খুবই পছন্দ করে। আমরা ঠাকুরমার ঝুলি সম্পর্কে সবাই জানি। ঠাকুরমার ঝুলির গল্প কিন্তু শিশুদের খুবই প্রিয় এবং রয়েছে মিনা কার্টুন, রয়েছে সিসিমপুর, রয়েছে এই ধরনের আরো অনেক সুন্দর সুন্দর শিক্ষণীয় গল্প যেগুলো আমরা বলতে পারি আমাদের শিশুদের কাছে। এছাড়াও আপনি নিজ থেকে গল্প বলতে পারেন, কারণ শিশুরা গল্প শুনতে পছন্দ করে। সবচেয়ে মজার বিষয় হলো, আপনি যখন শুইতে যাবেন আপনার শিশুর সঙ্গে, তখন কিন্তু আপনার শিশু আপনাকে হাজারটা প্রশ্ন করবে এবং সে আপনার সাথে গল্প বলতে চাইবে এবং আপনার থেকে সে গল্প শুনতে চাইবে। ঠিক ওই সময়টাই আপনার গল্প শোনানোর উপযুক্ত সময় আপনি বলতে পারেন। ৪. নতুন কিছু শেখানো। নতুন কিছু শেখা শিশু খুব নতুন কিছু শেখা শিশুরা খুব উপভোগ করে। সহজ ভাষায় তাদের নতুন কিছু শেখান বা ক্রিয়েটিভ কিছু করতে উৎসাহিত করুন। ৫. প্রশংসা করুন। শিশুদের সঠিক কাজে প্রশংসা করা তাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং তারা খুশি থাকে।
আমরা অনেক সময় শিশুদের কাজের প্রশংসা করতে চাই না বা কোনো কারণে আমরা এটা এড়িয়ে চলি বা আমাদের মনে নাও থাকতে পারে, কিন্তু এই ব্যাপারটাই আমাদেরকে খেয়াল করতে হবে। আমরা যখন শিশুদেরকে ছোট্ট একটা কাজও দিব, সেই কাজটা যদি শিশুরা করতে পারে এবং করে নিয়ে আসে, ধরেন কাজটা হইতে পারে যে আপনার শিশুকে বললেন যে এই খেলনাটা উঠায় তুমি এখানে রাখো, তখন যদি সে এটা উঠায় রাখতে পারে তখন আপনি তাকে একটা thank you দেন, তাকে একটা ধন্যবাদ দেন, তাহলে দেখবেন সেও আপনাকে ধন্যবাদ দিতে শিখবে এবং সে কাজের প্রতি অনেক উৎসাহিত হবে। 6, স্বাস্থ্যকর খাবার। স্বাস্থ্যকর খাবার শিশুর শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। তাদের পছন্দের খাবার স্বাস্থ্যকরভাবে তৈরি করে দিন। 7, সঙ্গী দিন। অন্য শিশুদের সঙ্গে খেলার সুযোগ দিন, এতে তারা সমাজের সাথে মিশতে শিখে এবং আনন্দ পায়। 8, বাহিরে নিয়ে যান। মাঝে মাঝে শিশুকে বাহিরে নিয়ে যান, যেমন পার্কে বা বাগানে। প্রকৃতির সঙ্গে সময় কাটানো তাদের মনের উপর ইতিবাচক প্রভাব ফেলে। যে টিপসগুলি বলা হলো, এই টিপসগুলি শিশুর মন ভালো রাখতে এবং তাদের খুশি করতে সহায়ক হতে পারে। এছাড়াও আপনি আপনার শিশুকে খুশি করার জন্য আরো অনেক কিছুই করতে পারেন, কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, অতিরিক্ত যেন না হয়ে যায়। সেটা আপনার বেলায়ও এবং আপনার সন্তানের বেলায়ও হতে পারে। মনে রাখবেন, একটি শিশু আগামী দিনের ভবিষ্যৎ। ধন্যবাদ সবাইকে।